ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি শুরু করে থাকলে 2 মিনিট মনোযোগ দিয়ে শোনো, তোমার পুরো প্রস্তুতিটাকে তুমি একটা নতুন মোড়কে নিয়ে যেতে পারবে। বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি সাধারণত আমরা কোনো একটা অফলাইন কোচিংয়ে কিংবা অনলাইন ব্যাচের মাধ্যমে শুরু করে থাকি। সেই ক্ষেত্রে আমরা যখন শুরুর দিকে ক্লাস করি তখন মনে হয় যে হ্যাঁ, অনেক ভালো কিছুই বুঝতেছি, ক্লাস করলেও অনেকটাই বুঝতে পারি, কিন্তু নিজে নিজে প্র্যাকটিস করতে গেলে আমরা আটকে যাই। দেখি যে ক্লাসের পড়ালে স্যার বুঝতেছি, আমরা যখন নিজে নিজে প্র্যাকটিস করে কোয়েশ্চেন সলভ করতে যাই তখন এই প্রশ্নের উত্তরটা কেন হলো, কিভাবে হলো ধরতে পারি না। আবার পরের দিন যখন ক্লাসে যাই তখন দেখা যাচ্ছে অফলাইনে এত শিক্ষার্থীদের সামনে প্রশ্ন করতে লজ্জা লাগে যে সবাই বুঝতেছে আমি বুঝতেছি না, কিংবা অনলাইনে অনেক কমেন্টের ভিড়ে হারিয়ে যায় আসলে আমি টিচারকে কি বলতে চাচ্ছি। এই সমস্যাটা অনেকের মধ্যেই দেখা যায়। এরও বাইরে অনেক শিক্ষার্থী আছে শুরুর দিকে ক্লাস করার পরে দেখা যায় যখন পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করে নিতে যায় তখন তার পরীক্ষার রেজাল্টটা আশানুরূপ হচ্ছে না, তখন হতাশায় চলে যায় এবং তার মনে হয় তার দ্বারা হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় সম্ভব না। এই সকল জিনিসের মধ্যে দিয়ে যদি তুমি যেতে থাকো বা তোমার মধ্যেও এই লক্ষণগুলা উপস্থিত থাকে, তাহলে আমি বলবো তুমি জাস্ট লেগে থাকো, লেগে থাকলে চান্স হবেই হবে, ইনশাল্লাহ তুমি ঢাকা ইউনিভার্সিটিতে আসবে। এখন দেখো, এই যে তোমার সাথে আমি ঘটনাগুলো বললাম, এগুলো আমি কিভাবে জানি? আমি যখন তোমার মতো স্টুডেন্ট ছিলাম, আমিও ক্লাস করা শুরু করার পরে ইংরেজি স্যার পড়ালে বুঝতাম, কিন্তু প্র্যাকটিস করার সময় দেখতাম যে অনেকগুলো এমসিকিউ বুঝতেছিই না যে এটা আসলে কিভাবে উত্তর হচ্ছে। এবং কোচিংয়ে যখন আমরা প্রথম প্রথম পরীক্ষা দিতাম তখন দেখতাম যে আমি আসলে আশানুরূপ নাম্বার পাচ্ছি না, ইংরেজিতে মন মতো স্কোর করতে পারছি না, বাংলা ব্যাকরণের হয়তো সহজ সহজ জিনিসগুলো ভুল করে ফেলছি, সাধারণ জ্ঞান হয়তো ধরতে পারি না, হিসাব বিজ্ঞানের হয়তো ম্যাথের সিস্টেমটা বুঝতেছি না। এই জিনিসগুলো কিন্তু আমার সাথে হয়েছে, কিন্তু আমি দমে যাইনি। আমি চিন্তা করেছি যে আমাকে বুঝতে হবে যে কোন জায়গাটাতে সমস্যা হচ্ছে। তো আমি দমে না গিয়ে আমি নিয়মিত নামাজ কালাম পড়েছি, আমি নিয়মিত আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছি যে আল্লাহ তাআলা আমার পরিশ্রমে আপনি বরকত দেন, আমি যেন শেষ পর্যন্ত লেগে থাকতে পারি। অর্থাৎ এইখানে অ্যাডমিশনটা শুরু করার পরে লেগে থাকাটা হচ্ছে অন্যতম একটা বড় গুণ। সো আমি যেই জিনিসটা করেছি, আমার যেই বিষয়গুলোর প্রতি দুর্বলতা কাজ করতে এগুলোকে একটু বেশি সময় দিয়ে পড়তাম, প্রতিনিয়ত রিভিশন দিতাম। গতকালকে যে লেকচার শিটটা শেষ করেছি পরের দিন চেষ্টা করতাম অ্যাটলিস্ট 1 ঘন্টা সময় দিয়ে হলেও গতকালকের লেকচার শিটটাকে আবার একবার পড়ে দেখি কি পারি, কতটুকু পারি, কতটুকু মনে আছে। সো তুমি এই জিনিসটা করবা। বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি শুরু করেছো, শুরুর দিকে এত পড়ার প্রেসারে তুমি মানিয়ে নিতে একটু কষ্ট হতেই পারে। সেই ক্ষেত্রে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে জাস্ট পরিশ্রম করে যাবা, নিজের দুর্বলতাগুলো খুঁজে বের করবা, বারংবার পড়াশোনা করবা, নিয়মিত ঘুম, নামাজ কালাম, পড়াশোনা, পরীক্ষা দেয়া, রিভিশন দেয়া, এগুলা তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে অনেক বেশি সহায়তা করবে। তাই আমি তোমাকে বলছি, তুমি কোচিংয়ে যে লেকচার শিট বা অনলাইন বেচে যে লেকচার শিটটা দেওয়া হয় সেই লেকচার শিটটা বাসায় পড়ে আগে শেষ করো, যেটা কোচিং থেকে দিয়েছে। তারপর ওই একই টপিক তুমি বই থেকে পড়ো। বইয়ের জন্য তুমি হচ্ছে সাধারণ জ্ঞানের জন্য খন্দকার জিকে বই নিতে পারো, বাংলার জন্য অভিযাত্রী আছে, ইংরেজির জন্য কম্প্যাক্ট আছে, মাস্টার আছে, অ্যাড্রয়েড আছে, ইংরেজি বিচিত্রা আছে, কম্পিটিটিভ এক্সাম আছে, অ্যাপেক্স আছে, যে কোনো বই তুমি নিতে পারো।
ওই বই থেকে একই টপিক, ধরো তোমার কোচিং আজকে নাউন পড়ানো হয়েছে, সেই নাউনের কোচিংয়ের শিটটা শেষ করে বই থেকে আবার নাউনের এমসিকিউগুলো প্র্যাকটিস করো, বইয়ের রুলসগুলো দেখো, তখন তুমি বুঝতে পারবা যে তুমি কোচিংয়ের যে শিট পড়ছো সেখানে কোনো ভুল আছে কি না, কিংবা বইয়ের মধ্যে আর এক্সট্রা কী কী তথ্য আছে যেটা আসলে কোচিংয়ে পড়ায় নাই, কিংবা কোন কোন তথ্যগুলো আসলে না পড়লেই হয়। এভাবে ব্যালেন্স করে যখন তুমি মোটামুটি এক মাস পড়ে ফেলবা, এক মাসে যখন 5-6টা করে লেকচার শেষ হবে প্রায় বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, সাধারণ জ্ঞান, মার্কেটিং ম্যানেজমেন্ট, তখন তোমার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে, তখন তুমি পড়ার সিস্টেমটা ধরে ফেলতে পারবে। আর আমরা অনেকেই শুরুর দিকে যে পরিমাণ এনার্জেটিক থাকি, যে পরিমাণ আত্মবিশ্বাসী থাকি, দেখা যায় 10, 15, 20 দিন পরে সমান গতি, সমান এনার্জি আমাদের মধ্যে থাকে না। সেই ক্ষেত্রে আমি বলবো একেবারে শেষ পর্যন্ত তুমি যদি লেগে থাকতে পারো, আত্মবিশ্বাসী থাকো, চেষ্টা করে যাও, তুমি সফল হবে। এই ক্ষেত্রে যারা গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, তাদের চান্স না পাওয়ার মধ্যে অন্যতম কারণ ছিল তাদের ইংরেজি বেসিকের সমস্যা ছিল। সো তারা কোচিং সেন্টারে ভর্তি হওয়ার পরেও দেখা যাচ্ছে এই বেসিক সমস্যার সমাধান হয়নি। অনেকেরই ফ্রি হ্যান্ড রাইটিংয়ে সমস্যা ছিল, তাই রিটেনে তারা ফেল করে গিয়েছে। সো ফ্রি হ্যান্ড রাইটিংটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। অনেকের ভোকাবুলারি মনে থাকতো না, অর্থাৎ vocabulary, group verb, analogy, spelling, phrase and idioms, proverb, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ, প্রবচন, এগুলো মনে থাকতো না। তারপরে ইংরেজি লাইন পড়ে বাংলা বুঝতো না। আমরা অনেক ক্ষেত্রে কিন্তু ইংরেজি লাইন পড়ে অর্থ বোঝা লাগে যে এটা কি হচ্ছে, কেন হচ্ছে। সো ইংরেজি লাইন পড়ে অর্থ বোঝা লাগে আমাদের। সো অর্থ যদি না বুঝতে পারি আমরা অনেক ক্ষেত্রেই কিন্তু গ্রামার রুলস দিয়ে সঠিক উত্তরটা বের করতে পারবো না। আমরা দেখি অনেক ক্ষেত্রে দুইটা তোমার গ্রামার রুল এখানে অ্যাপ্লিকেবল থাকে, বা এখানে গ্রামার রুলস অনুযায়ী দুইটা সঠিক উত্তর থাকে, তখন দেখতে হয় যে অর্থগত দিক দিয়ে কোনটা বেশি কাছাকাছি, সেটাকে আমরা সঠিক উত্তর নেই। অনেকে বাংলা ব্যাকরণের কারক, সমাস, বিভক্তি, উপসর্গ, অনুসর্গ, দ্বিরুক্তি শব্দ, তারপর হচ্ছে ধ্বনির পরিবর্তন, এগুলো ধরতে পারে না, তাই কিন্তু তারা চান্স পাওয়া থেকে দূরে সরে যায়। সাধারণ জ্ঞানের অনেক তথ্য দেখে ভয় পায়, টেকনিকে পড়তে পারে না, বিগত বছরের প্রশ্নগুলোকে কিভাবে ধরে ধরে পড়তে হবে সেটা জানে না। এই সমস্যা যদি তোমার মধ্যেও থাকে তাহলে তুমিও এবছর তাদের মতোই খারাপ ফলাফল করবা। আর এই সমস্যাগুলোকে যদি তুমি এখন থেকে দূর করে ফেলতে পারো, তুমি নিয়মিত পড়াশোনা করো, পরীক্ষা দাও, পরীক্ষা দেওয়ার পরে যে ভুলটা বের হয় সেই ভুলটা থেকে শিখে নাও, তারপর নিয়মিত রিভিশন দাও, রিভিশন দেওয়ার মাধ্যমে তুমি তোমার আগের পড়াগুলোকে নিজের মধ্যে আরও বেশি শক্তপোক্তভাবে এস্টাবলিশ করতে পারো, তাহলে তোমার পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ। আর এই সবগুলো জিনিসকে আমরা গুছিয়ে দিচ্ছি আমাদের টার্গেট ডিউ ব্যাচের মাধ্যমে, যে ব্যাচে অলরেডি আল্লাহ তাআলার রহমতে আমরা প্রায় 1800 শিক্ষার্থীকে অ্যাড করে দিয়েছি। মানে 1800 জন শিক্ষার্থী একেবারে ইংরেজি বেসিকটাকে স্ট্রং করে ফ্রি হ্যান্ড রাইটিংটাকে গুরুত্ব দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্নে বিভোর হয়ে পরিশ্রম করে যাচ্ছে। সো আমরা চাই তোমার স্বপ্ন পূরণ করতে। আমাদের কোর্স ফি এখন ডিসকাউন্টে 2999 টাকা চলছে। আমাদের এই কোর্সের মধ্যে দেখো আমরা বাংলার ক্লাস রাখছি 50টি এমসিকিউ প্লাস রিটেন, ইংরেজির ক্লাস 50টি এমসিকিউ প্লাস রিটেন, সাধারণ জ্ঞানের ক্লাস 50টি, ফাইনাল মডেল টেস্ট থাকবে 20টি। ক্লাস আমাদের ভর্তি কার্যক্রম চলছে এবং ক্লাসও আমরা শুরু করে দিচ্ছি খুব শীঘ্রই। এবং যারা ভর্তি হতে চাও এই নাম্বারে কল দিতে পারো বা আমাদের ফেসবুক পেজে SMS করতে পারো যে ভাইয়া ভর্তি হতে চাই। এই নাম্বারে কল দিয়ে আমাদের সাথে ফোনে কথা বলেও তুমি এই ব্যাচ সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবে। যারা সি ইউনিটের শিক্ষার্থী আছে তাদের বাংলা ক্লাস 50টি, ইংরেজি 50টি, হিসাব বিজ্ঞানের 30টি, ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিং ক্লাস 25টি করে এবং ফাইনাল মডেল টেস্ট থাকবে 20টি। ভর্তি কার্যক্রম চলছে, ডিসকাউন্টে 2999 টাকা। একেবারে বেসিক থেকে ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করার সিস্টেম দেখিয়ে দেওয়া হবে। এই নাম্বারে কল দিতে পারো, আমাদের পেজে SMS করতে পারো। আমাদের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস আবার রেকর্ডেড থাকবে ওয়েবসাইটে। তো কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার আমাদের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো PDF আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস দেওয়া হবে। সলভ ক্লাসেও সমস্যা থাকলে আমাদের নাম্বারে কল দাও, তোমার যে কোনো সমস্যাকে আমরা অধিক গুরুত্ব দিয়ে সমাধান করে দিব। এই ব্যাচে ভর্তি হলে এমসিকিউর পাশাপাশি রিটেন ব্যাচ ফ্রি। এছাড়াও রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, কুমিল্লা, খুলনা, সাস্ট, বরিশাল কিংবা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় অথবা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর অথবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে 7 কলেজ ছিল, কিংবা তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও আর নতুন করে কোনো ব্যাচে ভর্তি হওয়া লাগবে না, এই এক ব্যাচেই তোমার স্বপ্ন পূরণে আমরা সর্বাত্মক চেষ্টা করে যাব। সো আমাদের ব্যাচে ভর্তি চলছে, ক্লাস শুরু হয়ে যাচ্ছে শীঘ্রই। সো এই ব্যাচের মাধ্যমে A to Z শেষ করে তোমার স্বপ্ন পূরণ করে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে যেতে চাই। যত দেরি করবা তত পিছিয়ে যাবা, যত তাড়াতাড়ি শুরু করবা স্বপ্নের দিকে এগিয়ে যাবা। আমার বিশ্বাস ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে আর মাত্র 3-4 মাস পরে তোমার সাথে দেখা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে।